হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার ছুটির দিন, তো আমার একার ছুটি আছে আজকে। আজকে বাকি সব স্টাফেরা গেছে সব ডিউটিতে। আজকে রুমের মধ্যেই থাকতে হবে, বাইরে এত গরম, বাইরে বেরোনো যায় না। আছে 45, মানে বুঝতে পারছো কতটা গরম বাইরে। আমরা সবসময় এই এসি রুমের মধ্যে, কাজের জায়গায় এসি, সব জায়গায় এসির মধ্যে থাকি বলে অতটা টেম্পারেচার বুঝতে পারি না, কিন্তু আজকে প্রচণ্ড গরম, তাই আজকে রুমের মধ্যেই থাকতে হবে। তো আজকে রুমের মধ্যে কি করলাম সবটাই তোমাদের এই ব্লগের মধ্যে জানাবো। তো প্রথমত আজকে আমার প্রথম এখানে আমার সব জামা কাপড় পরে আছে, এখন ওয়াশিং মেশিনে আছে, সব ধুতে হবে, ঠিক আছে? তো সব ধোয়া হয়ে গেলে তারপরে স্টেপ বাই স্টেপ আমার এই ব্লগটা, আজকে জার্নিটা শুরু করব। তো ফার্স্ট ব্লগ এইটা আমার, তো লং ভিডিও, অবশ্যই লং ভিডিও, তো দেখতে থাকো এই ব্লগটি।
চলো এখন আমি জামা কাপড়টা এখন ওয়াশিং মেশিনে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই যাচ্ছি এই আমার ওয়াশিং মেশিনে, এই ওয়াশিং মেশিন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি।
তারপরে আমার এখানে সার্ফ আছে, লুলু হাইপার সার্ফ, ঠিক আছে? এখন আমি ওয়াশিং মেশিনটা চালু করব। চালু করে দিলাম আমার ওয়াশিং মেশিন। এখানে তো আর সেই ছাদ নেই, বাড়ির মধ্যে ছাদ থাকে রোদে শুকনো দেওয়ার জন্য, তো এখানে তো আর ছাদ নেই, তাই দেখতে পাচ্ছ এখানে এইসব জামা কাপড় এখানেই শুকনো দেওয়া হয়। ফাইনালি এখন জামা কাপড় শুকনো দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ এই যে জামা কাপড় শুকনো দেওয়া হয়ে গেছে। আর একটা তোমাদের একটা জিনিস দেখাবো, যে আমি যেই রুমে থাকি, মানে যে ফ্ল্যাটে থাকি, তার পেছন দিকে ছোট্ট মতন একটা চাষবাস করছে, ঠিক আছে? তো তোমাদের দেখাবো এখন। আমাদের ঠিক জানলাটা আছে না, জানলাটা ঠিক পাশেই একদম, তো দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এখানে সব রকম চাষবাস করছে, কি জানি কি চাষ করছে এখানে, ঢ্যাঁড়স গাছ, লঙ্কা গাছ সব কিছু বসিয়েছে। আবার দেখতে পাচ্ছ উপরে আবার জাল লাগিয়ে দিয়েছে, উপরে সব কিছু জাল, কারণ এখানে সব পাখি ফাঁকি না বসে। আর পাশে ওই দিকটা করে মানে একটা সি বিচ মতন আছে, ঠিক আছে? তো অন্য কোনো ব্লগে আমি তোমাদের সি বিচটা ঘুরিয়ে দেখাবো। তো এই ছিল, এখন আমি খাবার রেডি করব। আমার কিচেন, এখন আলুগুলোকে বয়েল করতে হবে, আমি প্রেসার কুকারেই বয়েল করব। আর কি কিনেছিলাম, হ্যাঁ এই যে পেঁয়াজ কিনেছিলাম কালকে, কালকে লুলু মার্কেট থেকে আমি পেঁয়াজ কিনে নিয়ে এসেছিলাম। বেশি কিছু করব না, কেন হালকা ফুলকাই খাই রাত্রিরে আর ছুটির দিনে। তো এখন আলুগুলোকে ছুলবো, ছুলে এখন ওই প্রেসার কুকারে বয়েল করে নেবো। আলুগুলোকে ভালো করে এখন ছুলে নিতে হবে, যেহেতু আমি বয়েল করব। আর এটা আমি আলু ভর্তা করব, বেসিক্যালি আমি আলু ভর্তা, ডাল আর এখন ডিম আছে, এখন সেইগুলোই এখন করবো।
আমার সব কিছু কাটাকাটি শেষ হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ এই দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, এদিকে গার্লিক। এখন এই পেস্ট করব, গার্লিকটা এখন পেস্ট করে নেবো। তো বেশি কিছু বানাবো না, ডালের জন্য একটু গার্লিক দিই। পেস্টের জন্য আমার মিক্সচার মেশিনে আমি গার্লিক ঢেলে দিয়েছি, এখন পেস্ট করব। রেডি হয়ে গেছে। এখন এই আলুটাকে এখন বয়েল করছি প্রেসার কুকারে। আলু বলা হয়ে যাচ্ছে, এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। এটা সিটিটা হয়ে গেলে, আলু বয়েল হয়ে গেলে তোমার ডালটা রান্না করবো। আর এই যে দেখতে পাচ্ছ, কালকে আমি লুলু মার্কেট থেকে ডাল নিয়ে এসেছিলাম 495 ফিল, এখানে বয়েল করে নেবো।
তুমি চেষ্টায় থাকো, 100 কিলো ওয়েট হবে তোমার।
এখন আমার সাথে ভিডিও কল করে কল করছে, কথা মানে বলছে আমাকে যে চিপস খেতে মোটা হয়ে যাবো, ঠিক আছে। তো এখানে আমি সপ্তাহে একবার করে এই চিপস ফিপস প্যাকেট কিনে নিয়ে আসি, তো ওই একবারই সপ্তাহে একবারই খাই, সেরকম আমার খাওয়াই হয়।
এই দেখো বন্ধুরা, এই দেখো এই চিপসের প্যাকেট এখানে একটা নিয়ে এসেছিলাম। আমি সপ্তাহে একবার এই ছুটির দিনে এই টুকটাক খাই চিপসের প্যাকেট, সব কেনাই পড়ে থাকে আমার, ঠিক আছে? এগুলো সব থাকে কেনাই পড়ে থাকে।
আমার রান্না বান্না অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো আছে এই যে আলু ভর্তা কানা বানাবো, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার ডাল বানিয়েছি, এই যে আবার ডাল, এই আলু ভর্তাটা আছে না, এখন আমি একটা মিক্স করবো। তোমরা হয়তো বাড়িতে কোনোদিন আলু ভর্তা এরকম বানিয়ে খেয়েছো কি বলবে, ঠিক আছে। তো ফাইনালি গাইস ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে এবার খাওয়া শুরু হবে। এই দেখতে পাচ্ছ আমার হাতে খাবার আছে। এখন আমি যাবো ওইদিকে, ছোট্ট মতন একটা ডাইনিং টেবিল মতন আছে, সেখানেই আমরা বসে খাই। দেখতে পাচ্ছ এই যে ডাইনিং টেবিল। সত্যি কথা বলতে যে ডাল ভাতের যে খাবারের টেস্ট, তুমি ওই চিকেন মাটনে অতটা পাবে না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা রেস্টুরেন্টে প্রত্যেক দিনই চিকেন মাটন হয়, ঠিক আছে। তো এই ছুটির দিনে এই ডাল ভাত একটু খেতেই ভালো লাগে, তাই না? ডেলি তো আর চিকেন মাটন খেতে ভালো লাগে না। খাচ্ছি এই যে আমার খাবার, এই যে ডাল, এই যে আলু ভর্তা আমি বানিয়েছি তেল লঙ্কা দিয়ে, আর এদিকে ডিম। তো খেয়ে নিই চলো। যারা ডিউটি গেছে তাদের জন্য ওই খাবার বানাই, একসাথেই খাবারটা বানানো হয়। তো সত্যি অসাধারণ খাবার।